গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আমি এবারে সর্ষের তেল দিয়ে দেবো। আমি এই পুরো রান্নাটাই সর্ষের তেল, অ্যাকচুয়ালি আমাদের পুরো মানে রান্নাটাই আমরা সর্ষের তেলেই খাই। তো সাদা তেল খুব লুচি পরোটা তখন সেই সময়টা। তো দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেলটা হালকা গরম হয়ে গেলে আমি যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রাখা ছিল সেগুলো একটু অল্প নুন দিয়ে ভেজে নেব। তো এবারে আমি একটু নুন দিয়ে দেবো আর সামান্য পরিমাণ হলুদ দেবো, যাতে হলুদটা মানে হলুদের রঙটা আলুর সঙ্গে একটু দেখতে ভালো লাগে। তোমরা পেঁপেও দিতে পারো, আলুটা স্কিপ করে পেঁপেও দাও। আমি মাঝে মধ্যে পেঁপে দিয়েই করি। আজকে একটু আলু দিয়ে বানাবো, কারণ একবারে রাতের জন্য করে নেবো, রাতে রুটি হবে, রুটির জন্য। এখানে দেখো কাঁচা লঙ্কা টমেটো জলে ভিজিয়ে রেখেছি, এটা আমি কেটে নেবো আর কাঁচা লঙ্কাটা চিড়ে নেবো। দেখো সামান্য আমি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা একটু নেড়ে গ্যাসটা কমিয়ে রাখবো, তাহলে একেবারে নুনটা আলুর ভেতরে চলে যাবে এবং হালকা ভাজা ভাজাও হয়ে যাবে। এটা ভেজে আমি তুলে রাখবো। আর এদিকে দেখো আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিচ্ছি। এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে রেখে দিয়েছি। এই দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা এটাকে তুলে নেব, একটা বাটিতে তুলে আলাদা রেখে নেব। দেখো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমি দিয়ে দেবো। দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা আমি ফোড়নে দেব। এবারে আমি যে লাউগুলো কাটা ছিল, ডুমো ডুমো করে যে লাউ কেটে ধুয়ে রাখা ছিল, সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।